ওরে বাবা, এটা কোচিং না আলিপুর চিড়িয়াখানা? ক্যাচ ম্যাচ ক্যাচ ম্যাচ করেই চলেছে। হ্যাঁ স্যার, এটা চিড়িয়াখানা আর আপনি এখানকার শিয়াল পণ্ডিত। এই এই সোয়া, কে রে? কে বললি এই কথাটা? কে বললি? আমি কি বলছি স্যার? ও তুই বললি, ফাটা জাঙ্গিয়ার বেটা। Excuse me sir. কি হলো, ওরকম চমকে উঠছিস কেন? হ্যাঁ, চমকানো কিসের অত? আমার বাবা সিটির মোড়ে হাতিকে জাঙ্গিয়া পড়ায় বলে মজা নেবেন না স্যার, ওই ফাটা জাঙ্গিয়াতে না আপনার মতো দশ দশটা পোঁত ঢুকে যাবে। আমার পোঁতের সাইজ তুই কি করে জানলি হতভাগা? এইটা আমার ট্যালেন্ট স্যার, পোঁত দেখে জাঙ্গিয়ার সাইজ পর্যন্ত বলে দিতে পারি। একে বলে বাপ কা বেটা আর সিপাই কা ঘোড়া, পুরো ফাটা জাঙ্গিয়ার বেটা। Excuse me sir. দূর হতভাগা, আবার চমকায়, এবার জাঙ্গিয়া সমেত ঝুলিয়ে দেবো কিন্তু। এই আমি কি যেন একটা বলছিলাম না? স্যার আপনার পোঁতের সাইজ কত সেটা বোঝাচ্ছিলেন। হ্যাঁ তো আমার পোঁতের সাইজ হলো এই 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 না, এটা তো বলিনি বাপু। কে বললি বল, কে বললি? ও স্যার, এভাবেই পঞ্চায়েতি চলবে নাকি আজকে ক্লাসটাও করাবে না? এই কে বলেছে পড়াবো না? পড়ানোটাই তো আমার কাজ নাকি? হ্যাঁ, জাঙ্গিয়া পড়ানো। এই কিছু বললি মন্টে? না না স্যার, কিচ্ছু না, আপনি পড়ানো শুরু করুন। হ্যাঁ হ্যাঁ, আজ নতুন চ্যাপ্টার শুরু করব। সবাই এই বইয়ের পেজ নাম্বার চারশো কুড়ি খোলো তো দেখি বাপু। ও স্যার, লাস্ট চ্যাপ্টারের যে হোমওয়ার্কটা দিয়েছিলেন ওটা দেখবেন না? আমি রাত জেগে করে নিয়ে এলাম। হ্যাঁ দেখবো তো, সবাই সবার হোমওয়ার্কের খাতাটা আমার এখানে জমা দিয়ে যা। ভাবলাম আজ হোমওয়ার্কের জ্বালা থেকে রেহাই পাওয়া যাবে, স্যার ভুলে গেছে, কিন্তু এই সতীমারানী ইন্দ্র পুরো একদম যত নষ্টের গোড়া। এই যে সতীমারানী ইন্দ্র। হ্যাঁ ভাই বল। কোচিং শেষ হলে বাইরে একটু দাঁড়াস, কথা আছে তোর সাথে। কেন ভাই, খুব দরকার আছে নাকি? হ্যাঁ খুব দরকার, তোর সাথে আমরা সবাই মিলে চুকিতকিত খেলবো। তো চলো আজকে এখানেই ইতি টানি। তোমরা আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর এরকম ভিডিও আরো দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।